আমার প্রিয় ছাত্রছাত্রীরা, somnathdar Coaching centre তোমাদের সবাইকে স্বাগত। আজকের ভিডিওতে থাকছে নবম শ্রেণী, ঠিক আছে, প্রাক মাধ্যমিক আধুনিক ভূগোল ও পরিবেশ সম্পূর্ণ পরিমার্জিত। দেখো, প্রান্তিক প্রকাশনী, রণজিৎ গরাং। আজকের ভিডিও থাকছে তোমাদের তৃতীয় অধ্যায়, দেখো ভূপৃষ্ঠে কোনো স্থানের অবস্থান নির্ণয়, এই অধ্যায়ের অনুশীলনীর সম্পূর্ণ প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা হবে। এর আগের ভিডিওগুলোতে আমি কিন্তু প্রথম দুটো চ্যাপ্টার কমপ্লিট করে দিচ্ছি। এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে তোমরা চলে যাও, চারটে প্লে লিস্টে লিঙ্ক পাবে, একটা ভূগোল, একটা ইতিহাস, একটা জীবন বিজ্ঞান, একটা ভৌত বিজ্ঞান। বিভিন্ন প্রকাশনীর নতুন যে সংস্করণের বইগুলো প্রকাশিত হয়েছে তার অনুশীলনী প্রশ্ন উত্তর ওখানে পরপর পেয়ে যাবে। আর তোমরা কোন প্রকাশনীর বই পড়ছো অবশ্যই কমেন্ট করে জানাও, তা সেই প্রকাশনীর প্রশ্ন উত্তরও আমি আলোচনা করে দেবো। তো চলো আমরা ভিডিও শুরু করি। দেখো, আমাদের অনুশীলনী শুরু হচ্ছে 43 পেজ। প্রথম পার্টে আমি দেখো এখান থেকে এই অবধি ভিডিও আপলোড করেছি, এটা আমাদের সেকেন্ড পার্টের ভিডিও। তো এখানে দেখো লেখাই রয়েছে যে উপযুক্ত শব্দ বসে শূন্য স্থান পূরণ করো। দেখো এক নম্বর প্রশ্ন কি বলেছে, দেখো মূল মধ্যরেখার মান ড্যাশ, উত্তর কি লিখবে? দেখো উত্তর এখানে লিখে দিয়েছি আমি 0 ডিগ্রি, তোমরা লিখে নাও খাতাতে। দু নম্বর প্রশ্ন দেখো, অক্ষাংশের সর্বোচ্চ মান ড্যাশ ডিগ্রি, কি লিখবে? 90 ডিগ্রি। তিন নম্বর দেখো, অক্ষরেখাগুলির মধ্যে একমাত্র ড্যাশ হলো মহাবৃত্ত, উত্তর কি লিখবে? দেখো তিনটা উত্তর কি লিখে আছে, নিরক্ষ রেখা। ঠিক আছে। চার নম্বরের প্রশ্ন দেখে নাও, সুমেরু বৃত্তের মান হলো ড্যাশ, সুমেরু বৃত্তের মান হলো, চারটা দেখে নাও, 90 ডিগ্রি। পাঁচ নম্বর প্রশ্ন, উত্তর গোলার্ধে রাত্রে অক্ষাংশ নির্ণয় করা যায় ড্যাশ নক্ষত্রের মাধ্যমে, কি লিখবে? ধ্রুব তারার মাধ্যমে। ছ নম্বর প্রশ্ন দেখে নাও, অক্ষাংশের ভিত্তিতে পৃথিবীকে ড্যাশটি তাপবলয়ে ভাগ করা হয়েছে, কি লিখবে? তিনটি তাপবলয়ে ভাগ করা হয়েছে। সাত নম্বর প্রশ্ন দেখো, আন্তর্জাতিক তারিখ রেখার মান ড্যাশ ডিগ্রি, উত্তর দেখে নাও 180 ডিগ্রি। আট নম্বর প্রশ্ন দেখো, 40 ডিগ্রি উত্তর অক্ষাংশের প্রতিপাদ স্থানের অক্ষাংশ হবে ড্যাশ, উত্তর দেখো আটের উত্তর লিখেছে এখানে 40 ডিগ্রি দক্ষিণ হবে। আচ্ছা, ন নম্বরের প্রশ্ন দেখো, 66.12 ডিগ্রি উত্তর অক্ষ রেখাটির নাম হলো কি নাম? ন নম্বর দেখে নাও, সুমেরু বৃত্ত। 10 নম্বরের প্রশ্ন দেখে নাও, গ্রিনিচের সময় নির্ণায়ক ঘড়ি হলো কি লিখবে? অপশন 10 দেখো ক্রোনোমিটার। আচ্ছা, এরপরে দেখো স্তম্ভ মেলাও, প্রশ্ন নাম্বার 1, দেখো এক একটা কি বলছে, নিরক্ষ রেখা, তাহলে উত্তর কোনটা হবে? গ হবে, তাই তো? তাহলে আমি এখানে 1 লিখে দিলাম।
0 ডিগ্রি। আচ্ছা দেখো দুইয়েরটা কি বলেছে দেখো, কর্কট ক্রান্তি রেখা, এটা হচ্ছে দেখো এই কয়েকটা হবে 23.12 ডিগ্রি উত্তর হবে। 3 নম্বর দেখো সুমেরু, সুমেরু হচ্ছে অপশান, তাহলে ঘয়েরটা হবে, তাহলে এটা 3 করে দাও, 90 ডিগ্রি উত্তর। আচ্ছা কুমেরু বৃত্তরেখা, এটা লিখবে 66.12 ডিগ্রি দক্ষিণ, তাহলে এটা 4 হয়ে গেল। এবার দেখো মকর ক্রান্তি রেখা, তাই এটা হচ্ছে 23.12 ডিগ্রি হবে, এটা 5 করে দিলাম। আর আন্তর্জাতিক তারিখ রেখা হচ্ছে উমারটা হবে 180 ডিগ্রি, হয়েছে। এবার দেখো দু এক কথায় উত্তরগুলো আমরা দেখে নেব। দেখো উত্তরগুলো আমি এখানে করেই রেখেছি, জাস্ট তোমরা লিখে নাও খাতায়। দেখো 1 নম্বর প্রশ্ন কি বলেছে, পৃথিবীর একেবারে মাঝ বরাবর পূর্ব পশ্চিমে বিস্তৃত রেখাটির নাম কি? অপশন সরি এক একটা উত্তর হচ্ছে দেখো নিরক্ষরেখা। 2 নম্বরের প্রশ্ন দেখো, কুমেরু বিন্দুর মান কত? লিখবে 90 ডিগ্রি দক্ষিণ। 3 নম্বর দেখো, নিরক্ষরেখা যে তলে অবস্থিত তা কি নামে পরিচিত? কি লিখবে তিনেরটা? নিরক্ষীয় তল। 4 নম্বর দেখো, 30 ডিগ্রি উত্তর অক্ষাংশের প্রতিপাত অক্ষাংশের মান কত? লিখবে 30 ডিগ্রি দক্ষিণ। পাঁচের প্রশ্ন দেখে নাও, আন্তর্জাতিক দ্রাঘিমা সম্মেলন কোন শহরে অনুষ্ঠিত হয়েছিল? উত্তর লিখবে ওয়াশিংটনে। ঠিক আছে। 6 নম্বর প্রশ্ন, কোন ঘড়ি গ্রিনিচের সময় ধরে চলে? উত্তর লিখবে ক্রোনোমিটার। 7 নম্বর দেখো, দ্রাঘিমা রেখাগুলি কোন স্থানে পরস্পর মিলিত হয়েছে? লিখবে দুই মেরু বিন্দুতে। 8, কোন মানের অক্ষরেখা বিন্দুতে পরিণত? উত্তর হচ্ছে 90 ডিগ্রি। 9 নম্বর দেখে নাও, দ্রাঘিমা রেখার অপর নাম কি? লিখবে দেশান্তর রেখা। 10 নম্বরের প্রশ্ন দেখো, গ্রিনিচ দ্রাঘিমার মান কত? লিখবে 0 ডিগ্রি। তাহলে আজকের ভিডিওটা আমি এই অবধি প্রশ্ন তো সলভ করলাম, পরের পার্টে আমি 2 এবং 3 কিন্তু সলভ করে দেব। এবং তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং কমেন্ট করে জানাও তোমরা কোন প্রকাশনের বই পড়ছো, তাহলে সেই প্রকাশনের বইগুলো আমি সলভ করে দেবো।
আর তোমরা যদি somnathdar Coaching centre থেকে অধ্যায়ভিত্তিক নোট সংগ্রহ করতে চাও স্বল্প মূল্যে, নিচের হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে তোমরা যোগাযোগ করে নোটগুলো নিতে পারো। আর ভিডিও ভালো লাগলে একটি লাইক করো এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশনটাকে অন করো, যাতে আমি যখনই কোনো ভিডিও আপলোড করব সবার প্রথম যেন তোমাদের কাছে পৌঁছে যায়। তাহলে আজকের ভিডিওটি আমি এখানে শেষ করছি। তোমরা প্রত্যেকে ভালো থেকো এবং সুস্থ থেকো।